যখন আমার বিয়ে হয়নি, আমি যখন ওই বাড়িতে থাকতাম, সারাদিনে টুকটাক কিছু একটু কাজ করে গেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন ঘুমাতাম, আমার মা বাবা গল্প করতো যে আজকে আমার মেয়েটা কত কাজ করেছে গো, একটু ঘুমাক ঘুমাক। আর যখন আমার বিয়ে হয়ে গেল, যার সাথে আমার বিয়ে হলো সে তো আমার মানে কষ্ট মর্ম বোঝে না, সকাল থেকে কি কাজ করি না করি। আমি তো একটা মেশিন, আমার মন নেই, আমার কোনো কিছুই নেই। সকাল থেকে একই রকম টাইমে খাবার দাওয়া, অফিস যাওয়া, তারপর অফিস থেকে এসে আবার কি বলে জানো বন্ধু, বলে কি কাজ করলে সারাদিন, কি কাজ করলাম, ছেলের খাওয়ানো, ছেলেকে স্কুল পাঠানো, ছেলেকে স্কুল থেকে আনানো, স্নান করানো, খাওয়ানো, হাগানো, সব কিছু মা করি, তা বলে কি কাজ? আমি তো মেশিন, টাইমে টাইমে সব হয়ে যায়, তবুও মেশিনের কোনো মন নেই, কোনো, আমি তো যন্ত্র।
যার সাথে আমার বিয়ে হয়।
সেও তো বোঝে না, সে কি বলে, পুরোটায় মা বাবা ছেড়ে দেওয়ার পরে নিজের স্বামীকে আমরা আপন করে নিই, নিজের স্বামীকে আমরা ভালোবাসি, কিন্তু পর কোনো দিন আপন হয় না। স্বামী নিজের ফ্যামিলিকে প্রায়োরিটি দেয়, গুরুত্ব দেয়, নিজের স্ত্রীকে কোনো সময় গুরুত্ব দেয় না। শুধু স্ত্রীকে। দুপুরবেলা একটু ঘুমায়, কি রাতে কি ঘুম হয়নি, দুপুরবেলা ঘুমিয়ে আছো? স্বামী এই রকম কথা বলে, রাতে কি ঘুম হয়নি, দুপুরে ঘুমালে এই এই সমস্যা। তো কী বল, পর কোনো দিন আপন হয় না বন্ধুরা, কী আর বলবো, দুঃখের কথা। এই হলো গল্প, সবারই মধ্যে এই গল্প হয়েই থাকে, তা আমি আর বলতে পারছি না।